যে আল্লাহ তোমাকে বানাইলো, যে আল্লাহ আসমান বানাইলো, যে আল্লাহ জমিন বানাইলো, যার ইশারায় সূর্য উঠে চাঁদ উঠে, আমি তো আমার ওই মালিকের উপরে ঈমান আনছি। ফেরাউনের মাথা আরো বড় গরম হয়ে গেছে। রে আসিয়া, তোরে এতবার বললাম তুই ওই ধর্ম বাদ দে, আল্লাহর উপর ঈমান আনছো দুইটা ছেড়ে দে, আমি ফেরাউনের উপর ঈমান আন। বিবি আসিয়া বলে, কখনোই আমার দ্বারা সম্ভব নয়। ফেরাউনের মাথা গরম হয়ে উজির হামানকে ডাক দিল, ও হামান, আমার সন্তান সহ আমার স্ত্রীকে কারাগারে দাও। উজির হামান বিবি আসিয়া তার সন্তানগুলা সহ কারাগারের ভিতর, জেলের ভিতর ভরে দিয়েছে। দীর্ঘ কয়েকদিন ধরে কোনো খাবার দাবার দেয় না। সন্তানগুলা পানি পানি বলে চিল্লানো শুরু করছে, গলাগুলা শুকায় গেছে, ছোট সন্তানরাও কান্না শুরু করেছে, বিবি আসিয়াও কান্না করতেছে। বড় সন্তান মাকে বলতেছে, মা তুমি কেন কান্না করতেছ মা? মা তুমি কি আমাদের জন্য কান্না করো? বিবি আসিয়া বলে, না না না, আমি তো তোমাদের জন্য কান্না করি না, আমি কান্না করতেছি আমার স্বামীর জন্য। আমি তারে এতবার নসিহত করলাম, আমি মাওলার কাছে এত দোয়া করলাম, আমি যদি আমার নিজ চোখে আমার স্বামীর হেদায়েতটা দেখে যাইতাম তাহলে আমার কাছে বড় ভালো লাগতো। উজির হামান একটু পরপর এসে জিজ্ঞাসা করতেছে, বেগম সাহেব আপনার কষ্ট আর সহ্য হয় না, অন্তত ছেলেগুলার দিকে তাকা হইল আপনি ফেরাউনের উপর ঈমান আনেন। বিবি আসিয়া বলে, কখনোই তা সম্ভব নয়। বিবি আসিয়ার কঠিন শাস্তি আরম্ভ হয়ে গেল। ফেরাউন বলতেছে, না এভাবে হইবে না, গরম তেল ছড়াও ডেকচির ভিতরে, পাতিলের ভিতরে যখন তেল তেল ঢালা হইল, উত্তপ্ত তেল, বড় গরম তেল। বিবি আসিয়া তার সন্তানগুলা সহ যখন ডেগের সামনে নিয়ে যাওয়া হয়, ফেরাউন এবার জিজ্ঞাসা করতেছে, এরে স্ত্রী আমার, এ আসিয়া, এখনো সময় আছে, আমায় আমি ফেরাউনের উপর ঈমান আন। স্ত্রী বিবি আসিয়া বলতেছে, তা কখনোই সম্ভব নয়।
ফেরাউন জল্লাদকে বলতেছে, তার বড় সন্তানটাকে, নিজ সন্তানকে বলতেছে, আদেশ করতেছে জল্লাদরে যে তেলের ভিতর তাকে ছেড়ে দাও। মার সামনে যখন বড় সন্তানকে তেলের ভিতর ফেলা দেয়, আরে দুনিয়ার কোন মা সহ্য করতে পারবে? এ পর্দার অন্তরালের মা, অন্তরের কানটা একটু লাগায় শোনো, বিবি আসিয়ার কেমন তাকওয়া, কেমন মাওলাকে চিনছে আর তুমিও চিনলা। বিবি আসিয়ার সামনে যখন আবার দ্বিতীয় সন্তানকে তেলের ভিতর ফালায় দেয়, তেল এত গরম, তেলের ভিতর সন্তানগুলা বিলীন হয়ে যায়, শুধু হাড্ডিগুলা দেখা যায়। বিবি আসিয়ার চোখের সামনে এইভাবে একটা দুইটা নয়, ছয়টা সন্তান তেলের ভিতর ছেড়ে দেওয়া হয়। এবার উজির হামান বলতেছে, বেগম সাহেবা, পুরা মানুষগুলা কান্না করতেছে, কিছু ফেরাউনের ডরে বলতেও পারতেছে না। উজির হামান বলতেছে, বেগম সাহেব আপনাকে তেলের ভিতর ছাড়া হইবে, এটা আমি সহ্য করতে পারবো না। একবারের জন্য হইলেও আপনি ফেরাউনের উপর ঈমান আনেন, তাকে খোদা বলে দাবি করেন। বিবি আসিয়া বলতেছে, না, তা কখনোই সম্ভব নয়, ফাও ফাও আমাকে এগুলা বলে লাভ নাই। এবার ছোট সন্তান ছিল, দুই বছরের সন্তান, মায়ের কোলে ছিল জল্লাদ, অনেক টানাটানি করলো, কিন্তু ছোট সন্তানটাকে মায়ের বুক থেকে নিতে পারে না। কিন্তু না ফরমান ফেরাউন নিজের সন্তানকে মায়ের বুক থেকে টান দিল। সন্তান তো মনে করছে বাবা কি আর ওই জল্লাদের মতো আমার সাথে ব্যবহার করবে। টান দেওয়ার সাথে সাথে সন্তানটা মায়ের কোল ছেড়ে দিয়ে বাবার কাছে গেল। কিন্তু এবার ফেরাউন কত না ফরমান বান্দা, ফেরাউন ওই ছোট্ট বাচ্চাটাকেও তেলের ভিতর ছেড়ে দেয়। এবার শুধু বিবি আসিয়া, সামনের সাত সন্তান শেষ। বিবি আসিয়াকে এবার ফেরাউন শেষবারের মতো বলতেছে, এরে বেগম সাহেবা, অন্তত আমার একটু কানে কানে আমাকে খোদা বলে স্বীকার করে নে, তাহলে আমি তোর প্রাণটা ভিক্ষা দিব, তোকে আমি শাস্তি দেব না। বিবি আসিয়া বলে, কোনো লাভ নাই, আমি যে মাওলার উপর ঈমান আনলাম, ওই ঈমান এনে আমি এত স্বাদ পাইলাম, এত মজা পাইলাম, তুমি তো তার সৃষ্টি করা মাখলুক, আমি কেন তোর উপর ঈমান আনব? ফেরাউনের চান্দি বড় গরম হয়ে গেছে, জল্লাদকে ডাক দিল, তাকে শুলি বিরুদ্ধ করা হোক, ফাঁসির কাস্টে ঝুলানো হোক। বিবি আসিয়াকে যখন শুলির কাছে নিয়ে যায়, বিবি আসিয়া আসমানের দিকে তাকায় বলতেছে, আয় আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আবার বিবি আসিয়া যখন আমাকে ডাক দিল, আয় আল্লাহ, দুনিয়ার জমিনে আমি খাবার পাইলাম না, দুনিয়ার জমিনে আমি থাকার জায়গা পাইলাম না, আয় আল্লাহ, জান্নাতে তোমার কাছে আমাকে একটা ঘর বানায় দাও। বিবি আসিয়াকে যখন ফাঁসির কাস্টে উঠানো হইল, বিবি আসিয়া চা দেখে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতেছে। বিবি আসিয়া মুসা নবীকে বলতেছে, ওগো আল্লাহর নবী, তুমি তো এই তুর পাহাড়ে যায়া মাওলার সাথে কথা বলো, তুমি তো কত মজা পাও, তুমি কি একটু আমার মাওলাকে জিজ্ঞাসা করবা, আমার মাওলা কি আমার উপর রাজি আছে, খুশি আছে কিনা একটু জিজ্ঞাসা করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, অবশ্যই মাওলা তোমার উপর খুশি আছে।